বন্ধুরা আপনাদের সবাইকে শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীর আন্তরিক শুভেচ্ছা জানাই আজ আমরা আপনাদের সবাইকে শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীর একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কাহিনী শোনাতে চলেছি যেসব মায়েরা বোনেরা বা আমার প্রিয় ভাইয়েরা জন্মাষ্টমীর ব্রত পালন করেন তাদের অবশ্যই এই কাহিনী শোনা উচিত এতে মনোবাসনা পূর্ণ হয় শ্রীকৃষ্ণজি আমাদের সমস্ত ইচ্ছা অবশ্যই পূর্ণ করেন জন্মাষ্টমীর এই ব্রত বছরের সমস্ত ব্রতের মধ্যে সবচেয়ে বড় বলে মানা হয় এই ব্রতকে ব্রতের রাজা বলা হয় এমন বিশ্বাস রয়েছে যে কেউ যদি জন্মাষ্টমীর একটিমাত্র ব্রত করে তবে সে সারা বছরের সমস্ত ব্রতের সমান পুণ্য লাভ করে এক কোটি একাদশীর ব্রত করলে যে পূর্ণ হয় এক জন্মাষ্টমীর ব্রতেও সেই সমান পূর্ণ লাভ হয় আর যে মানুষ জন্মাষ্টমীর ব্রত পালন করে তার সমস্ত মনোবাসনা পূর্ণ হয় আর আমি যে জন্মাষ্টমীর ব্রতের এই কাহিনী আপনাদের শোনাতে চলেছি সেটি যে মন দিয়ে শোনে তার সমস্ত পাপ নষ্ট হয়ে যায় বন্ধুরা চলুন এবার আমরা শুনি শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী ব্রতের কাহিনী বলুন শ্রীকৃষ্ণ ভগবানের জয় বন্ধুরা দাপত যুগে যখন পৃথিবী পাপ ও অত্যাচারে ভরে গেল তখন পৃথিবী গরুপ ধারণ করে সৃষ্টির কর্তা ভগবান ব্রহ্মার কাছে গেলেন গরুপ ধারণ করা পৃথিবী মাতার সঙ্গে সমস্ত দেবতাগণ ব্রহ্মার কাছে গেলেন এবং সবাই মিলে পৃথিবীর দুঃখের কাহিনী তাকে শোনালেন এবার ব্রহ্মার আদেশে সেখানে উপস্থিত সমস্ত দেবতারা বললেন যে আমরা সবাই মিলে এই সংকট সমাধানের জন্য ভগবান শ্রীহরি বিষ্ণুর কাছে যাব তারপর সবাই গোমাতাকে সঙ্গে নিয়ে ক্ষীর সাগরে শ্রীহরি বিষ্ণুর কাছে পৌঁছালেন যখন শ্রীহরি বিষ্ণুর নিদ্রা ভঙ্গ হল তখন তিনি সকলের আগমনের কারণ জানতে চাইলেন তখন করুণ কণ্ঠে পৃথিবী দেবী বললেন হে প্রভু সমগ্র ভূমণ্ডল পাপ ও অত্যাচারে ভরে গেছে পৃথিবী ওই পাপ ও অত্যাচারে হাহাকার করছে তাই হে প্রভু অনুগ্রহ করে আপনি এই সংকট দূর করুন এবং পৃথিবীকে মুক্তি দিন এই কথা শুনে ভগবান শ্রীহরি বিষ্ণু বললেন ঠিক আছে আমি পৃথিবীকে সমস্ত দানবদের হাত থেকে রক্ষা করার জন্য বজ্রমণ্ডলে বাসুদেব ও তার পত্নী তথা কংসের বোন দেবকীর গর্ভে জন্ম নেব তাই তোমরা বজ্রভূমিতে গিয়ে যাদব কুলে জন্ম নাও এবং আমার শৈশব লীলা উপভোগ করো এমন কথা বলে শ্রীহরি বিষ্ণু অন্তর্ধান হলেন এরপর সমস্ত দেবতা ও পৃথিবী দেবী বজ্রভূমিতে এসে নন্দ যশোদা এবং গোপ গোপিনীদের রূপে জন্ম নিলেন এরপর কিছুদিন কেটে গেল একদিন বসুদেব ও দেবকী তাদের শালক কংসের সঙ্গে গোকুল যাচ্ছিলেন আর পৃথিবীতে যে অত্যাচার ও ত্রাস সৃষ্টি করেছিল সে আর কেউ নয় দেবকীর ভাই কংস যখন তারা তিনজন গোকুল ধামে যাচ্ছিলেন তখন আকাশ থেকে একটি আকাশবাণী হলো আরে দুরাচারী কংস যাকে তুই নিজের বোন ভেবে সঙ্গে নিয়ে যাচ্ছিস তার গর্ভে জন্ম নেওয়া অষ্টম সন্তান তোর মৃত্যুর কারণ হবে তখন বসুদেব বললেন যখনই দেবকীর গর্ভে সন্তান জন্ম নেবে তখনই আমি তাকে তোমার হাতে তুলে দেব তুমি যা ইচ্ছা করো তবে তোমাকে কেউ মারতে পারবে না এই কথা শুনে কংস রাজি হলো এবং বসুদেব ও দেবকীকে নিয়ে গিয়ে কারাগারে বন্দি করলো এরপর যখনই দেবকীর গর্ভে পুত্র জন্ম নিত কংস সেই পুত্রকে হত্যা করত এইভাবে ছয় পুত্র হত্যার পর সপ্তম গর্ভে বড়রাম স্থানান্তরিত হলো রোহিণীর গর্ভে অষ্টম গর্ভের কথা কংস জানতে পেরে দেবকী ও বসুদেবকে বিশেষ কারাগারে পাঠিয়ে দিল এবং সেখানে কড়া পাহারা বসালো ভাদ্রপদ মাসের কৃষ্ণপক্ষের অষ্টমীর অর্ধরাত্রিতে পদ্মধারী ভগবান শ্রীকৃষ্ণের জন্ম হল চারিদিক আলোকময় হয়ে উঠল লীলাময় ভগবানের সেই রূপ দেখে বসুদেব দেবকে হাত জড়ো করে দাঁড়ালেন যখন বসুদেব যমুনা পার হওয়ার জন্য নদীতে নামলেন তখন যমুনার জলস্তর বেড়ে উঠল গোকুলে পৌঁছে দরজা খোলা এবং ঘুমন্ত যশোদা মায়ের কাছে গিয়ে তিনি শ্রীকৃষ্ণকে সেখানে শুয়ে দিলেন এবং যশোদার পাশে শোয়া এক কন্যা শিশুকে নিয়ে ফিরে এলেন কারাগারে ফিরে আসতেই স্বয়ংক্রিয়ভাবে শিকল বসে গেল এবং দরজা বন্ধ হয়ে গেল দরজা বন্ধ হওয়ার পর প্রহরীরা জেগে উঠল আর সেই কন্যা শিশু জোরে কেঁদে উঠল কন্যার কান্নার শব্দ শুনে প্রহরীরা কংসকে খবর দিল দেবকীর অষ্টম সন্তান জন্ম নিয়েছে এই সংবাদ শুনে কংস দৌড়ে আসে আর কন্যাটিকে হাতে নিয়ে কংস যখন পাথরে আছাড় মারতে যাচ্ছিল তখনই সেই কন্যা কংসের হাত থেকে ছুটে আকাশে উড়ে গেল এবং স্বয়ং দেবীর রূপে প্রকাশ পেয়ে বলল। আরে দুরাচারী কংস তোমাকে মারবার জন্য যে জন্মেছে সে তো গোকুলে আগেই জন্ম নিয়েছে এখন সেই তোমার বিনাশ করবে এরপর ভগবান শ্রীকৃষ্ণ আঘাসুর বকাসুর, অঘাসুর, কংস প্রভৃতি পৃথিবী দেবী ও তার ভক্তজনদের রক্ষা করলেন বলুন শ্রীকৃষ্ণ ভগবানের জয় বন্ধুরা এবার আমি আপনাদের আরেকটি পুরানো কাহিনী অনুসরণে শোনাতে চলেছি এক পুরনো কাহিনী অনুযায়ী মহাদেব শিবশম্ভু যখন শ্রীকৃষ্ণ ভগবানের বালরূপ দর্শনের বাসনা হলো তখন তিনি এক যোগীর বেশ নিলেন এবং মথুরার গোকুলে বাইরে এসে দাঁড়িয়ে ডাক দিলেন অলোক নিরঞ্জন অলোক নিরঞ্জন কোথায় আছ প্রভু এরপর ভগবান শম্ভু ভজন গাইতে লাগলেন সেই সময় মাতা যশোদা শ্রীশাম সুন্দর বালগোপাল শ্রীকৃষ্ণের স্নান শৃঙ্গার করছিলেন তিনি নিজের লালকে সাজাতে গোছাতে এতই মগ্ন ছিলেন যে বাইরে দাঁড়ানো যোগীর ডাক তার কানে পৌঁছাল না যোগীর বেশে ভগবান শম্ভু আবারও একবার ডাক দিলেন কিন্তু ভিতর থেকে সাড়া এলো না তখন সেখান দিয়ে যাচ্ছিলেন এক বৃদ্ধা বজ্রগোপী হঠাৎ তার দৃষ্টি পড়ল সেই সন্ন্যাসীর ওপর তিনি বললেন বাবা আপনি কি ভিক্ষা চাইছেন শিবশম্ভু বললেন হ্যাঁ মা আমি ভিক্ষা চাইছি গোপী বললেন কিন্তু এখানে তো আমি কাউকে দেখতে পাচ্ছি না যে আপনাকে ভিক্ষা দেবে আমার বাড়ি চলুন আমি আপনাকে ভিক্ষা দেব যা চাইবেন যদি আমার কাছে থাকে দিয়ে দেব তখন শম্ভু বললেন মা আমি যেখানেই দাঁড়াই সেখানকার দাঁত থেকে ভিক্ষা গ্রহণ করি অন্য কোথাও চাই না গোপী বললেন তাহলে মহারাজ আজ আপনি উপসী থাকবেন এই বলে গোপী নন্দভবনে ঢুকে দেখলেন যশোদা রানী শ্যাম সুন্দরকে শৃঙ্গার করছেন ও লড়ি দিয়ে ঘুম পাড়াচ্ছেন বাইরে দাঁড়িয়ে এক ভগবান শম্ভু মনে মনে ভাবছেন প্রভু দর্শন না নিয়ে আমি ফিরব না গোপী ভিতরে গিয়ে বললেন যশোদা রানী তোমার দরজায় এক যোগী বহুক্ষণ ধরে ভিক্ষা চাইছে তুমি তার ডাক শোননি যশোদা বললেন ঠিক আছে তুমি যেহেতু বলছো আমি তাকে কিছু দিয়ে দিই গোপী বললেন এমন যোগী আমি জীবনে দেখিনি তার মুখের দিকে তাকানো যায় না এমন জ্যোতি কপালে যেন সূর্যের আলো আর দেখো তার নিয়ম কত কঠিন যে দাঁড়ে দাঁড়ান সেখান থেকেই ভিক্ষা নেন ভিক্ষা না পেলে না খেয়েই ফিরে যান যশোদা বললেন আরে কাকি তোমার কথাই মনে পড়ল আমি তো দক্ষিণা আনতেই ভুলে গেছি ধন্য আমার ভাগ্য এমন যুগে আমার দোরগোড়ায় এসেছেন এরপর যশোদা লালাকে দোল্লাই শুয়ে দক্ষিণা থালা নিয়ে গোপীর সঙ্গে বাইরে এলেন যোগীর বেশে শিবশঙ্ঘকে দেখে প্রণাম করে পড়লেন বাবা দেরির জন্য ক্ষমা করবেন আমি আমার লালার সিঙ্গার করছিলাম যোগীর বেশে শিব বললেন ধন্য তুমি যে এমন এক দেব শিশু সেবা করার সৌভাগ্য পেয়েছ আমাকেও সেই পরম দিব্য শিশুর দর্শন করিয়ে দাও যশোদা বললেন বাবা ক্ষমা করবেন সে তো সবে স্নান করেছে এখন বাইরে আনলে ঠান্ডা লেগে যাবে সাধুর বেশে শিব বললেন হে মাতা আমি তোমার দোরগোড়ায় এসেছি আমার এইটুকু অনুরোধ পূর্ণ করবে না যশোদা বললেন না বাবা আমি আমার লালাকে বাইরে আনতে পারবো না এই ভিক্ষা নিন এবং ক্ষমা করুন যোগের বেশে শিব থালার দিকে তাকিয়ে বললেন মাতা এই মুক্তরত্ন আমার কাছে পাথরের টুকরো সমান আমার এগুলোর লোভ নেই যদি কিছু চাই তবে তোমার লালার দর্শন চাই সেটাই আমার ভিক্ষা এমন কথা বলে তিনি নিজের কমণ্ডল থেকে মুক্তরত্ন বের করে থালায় রাখেন দেখে যশোদা ও গোপী অবাক হলেন এবং মনে মনে সন্দেহ জন্মাল যশোদা গোপীর দিকে তাকে বললেন আমার মনে হচ্ছে এই সাধু কোনো মায়াবী গুপি চুপচাপ দাঁড়িয়ে রইল যশোদার মুখের উদ্বেগ লক্ষ্য করে এরপর যশোদা চোখে জল নিয়ে যোগীর বেশে শম্ভুকে বললেন যদি আপনি এই ভিক্ষা নিতে চান তবে নিন নইলে নিজের স্থানে ফিরে যান আমি আমার লালাকে বাইরে আনব না যোগীর বেশধারী শম্ভু বললেন আরে মাতা এমন কঠোর হল না আমি বহু দূর থেকে এসেছি কিন্তু মাথা যশোদা আবার বললেন আপনি যদি কৈলাস পর্বত থেকেও আসেন তবু আমি আমার লালাকে দেখাবো না তখন যোগীর বেশে ভগবান শিব শিবশম্ভু বললেন ভোলি মাতা ভগবানের সাক্ষাৎ ভোলি মাতা ভগবানের সাক্ষাৎ দর্শন পাওয়া তেমন কঠিন নয় কিন্তু তার বাল রূপে দর্শন করা খুবই দুর্লভ তাই এই দর্শনের বাসনা নিয়ে তোমার দাঁড়িয়ে এসেছি বহু যোগ পরে এই সুযোগই আসে কিন্তু মাতা যশোদা রাজি হলেন না বাবা আমাকে ক্ষমা করো আমি আমার লালাকে বাইরে আনতে পারবো না আমার স্বামীর নির্দেশ আছে কোনো অচেনা লোকের সামনে লালাকে আনব না যাই হোক না কেন মাতা যশোদা আর ভগবান শিবশঙ্ঘর মধ্যে এই বিতর্ক চলতে লাগল স্বর্গলোক থেকে দেবতারা এই দৃশ্য দেখছিলেন তারা ভাবলেন এভাবে তো কাজ হবে না আমাদের প্রভু শিবকে যশোদা মা লালার দর্শন করতে দেবেন না তখন তারা দেবী পূর্ণিমাকে এক গোপীর রূপ দিয়ে সেই স্থানে পাঠালেন পূর্ণিমা মা এসে বললেন এ কোনো অচেনা ব্যক্তি নন যশোদা রানী আমি ওকে ভালোই চিনি গোকুলে আসার আগে আমি কাশিতে থাকতাম সেখানেও দর্শন পেয়েছি এ সত্যিই পরম দিব্য শক্তি শক্তির আদিদেব তিনি আরও বললেন লালা দর্শন করিয়ে দাও এর আশীর্বাদে তোমার লালা আরো প্রসন্ন হবে যশোদা মা স্মৃতিমগ্ন হয়ে বললেন তুমি কি সত্যি বলছ পূর্ণিমা মা বললেন আমি তো কখনো মিথ্যা বলি না মনে আছে তো গোকুলে প্রথমবার যখন এসেছিলাম তখনই তোমাকে আশীর্বাদ দিয়েছিলাম তোমারও এক লালা হবে আর তখন তো সবাই আশা ছেড়ে দিয়েছিল যশোদা মা বললেন লালাকে আনব কিন্তু ওর হাতে দেব না পূর্ণিমা মা বললেন ঠিক আছে লালাকে নিয়ে আয় দূর থেকেই আশীর্বাদ নেবে তখন যশোদা মা ভবনের ভিতরে গিয়ে শ্যামসুন্দরকে কোলে তুলে বললেন ওরে লালা চল তোর দর্শনের জন্য কেউ এসেছে যশোদা মা শ্যামসুন্দরকে বাইরে আনলেন তাকে দেখে যোগীর বেশধারী শিবশম্ভু প্রেমে গদগদ হয়ে গেলেন শ্যামসুন্দরের দিকে এমনভাবে চেয়ে রইলেন যেমন পূর্ণিমার রাতে চাঁদের দিকে চাক পাখি চেয়ে থাকে ভগবান শম্ভু তার প্রিয় শ্যামসুন্দরের এই বাল রূপ দেখে প্রণাম করলেন পূর্ণিমা বুড়ি যোগীর শিব শম্ভুর পদ ধরে শ্যামসুন্দরের কপালে ছুঁয়ে দিলেন শম্ভুর পদস্পর্শে শ্যামসুন্দর মনে মনে বললেন প্রভু অসংখ্য ধন্যবাদ ভগবান শিব মা ও লালার এই ভালোবাসা দেখে বললেন স্বামী এ কেমন নাই আমি এত দূর থেকে এলাম বালরূপ দর্শনের জন্য আর আপনাকে আলিঙ্গনও করতে পারলাম না যার পদতল থেকে গঙ্গা উদ্ভূত তারই বন্দনা করতে লাগলেন পুরুষোক্ত পাঠ করে যা শ্যামসুন্দরে খুবই প্রিয় এরপর যোগীর বেশধারী শিবশম্ভু যশোদা মাকে বললেন এই যুগে এই লালাই আমার নেনা ভাই যশোদামা বললেন যোগী বাবা ভিক্ষা ভগবান শিব বললেন এই হিনে মধ্যে এই পাথর আপনি দিন আমার কোনো কাজে লাগবে না আমি তো আপনার লালার দর্শন করে হয়ে গেছে এই আমার ভিক্ষা এমন বলে যোগীর শিব শিবশম্ভু সেখান থেকে অন্তর্ধান হলেন এমন অনুপম দৃশ্য দেখে স্বর্গ থেকে দেবদেবীরা আনন্দে ফুল বর্ষণ করতে লাগলেন জন্মাষ্টমীর দিনে শ্রীকৃষ্ণের দর্শনের এই কাহিনী যে শুনে সে শ্রীকৃষ্ণের বালরূপ দর্শনে সৌভাগ্য লাভ করে এবং বিপুল পুণ্য অর্জন করে বলুন ভগবান শ্রীকৃষ্ণের জয় জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে বন্ধুরা যদি এই কথা আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না ধন্যবাদ